হরে কৃষ্ণ, নমস্কার সবাইকে। সবাইকে আমার নৃসিংহ চতুর্দশী স্পেশাল জার্নালে স্বাগতম। এবং আমি জার্নালটি ভিডিও মেক করেছি আগে, কিন্তু এডিট করে ছাড়তে একটু লেট হয়ে গেছে। তো সবাই আমার ভিডিওটা অবশ্যই দেখো এবং কেমন হয়েছে তা কমেন্টে জানাও। আর কে কে নৃসিংহ চতুর্দশী পালন করবে তা জানো। নৃসিংহ চতুর্দশী কিন্তু শিব, ব্রহ্মা, ইন্দ্র আদি দেব দেবতা পালন করেছে। তাই আমরা সাধারণ মানুষ হিসেবে আমাদের কর্তব্য এই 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 নৃসিংহ চতুর্দশী পালন করা এবং ভগবান এর এই ভক্ত রক্ষা রূপে ভগবান নৃসিংহ অবতার গ্রহণ করেছেন। তো নৃসিংহ অবতার আমাদের সর্বদাই মানে থেকে রক্ষা করবেন এবং সবাইকে তিনি সমান চোখে দেখেন। তাই নৃসিংহদেব কে আমরা সবসময় আরাধ্য তার মধ্যে রাখবো। আমরা সবাই নৃসিংহদেবকে দেবতা স্থানে রূপান্তরিত দেবতা দেবা। এবং কালকে কে কে উপাসকে মন্দিরে যাবে অনেকে বলো। Thanks for watching, tata.